এই জায়গা এগুলো তো নিষিদ্ধ। ফোর কে বিএসটি এর নিষিদ্ধ কসমেটিক্স এর এক তালিকা আছে, এই তালিকাভুক্ত, এটাকে নিষিদ্ধ করা হয়েছে।
জি,
এই নিষিদ্ধ জিনিস আপনি রেখেছেন। আর কতগুলো আছে? বিদেশি প্রোডাক্ট ইম্পোর্টের মাধ্যমে আসছে এরকম কোনো প্রোডাক্ট আছে আপনার কাছে? এগুলো অতিরিক্ত মাত্রা মার্কারি দেওয়া, বুঝছেন? মার্কারির কারণে হলো আপনার কিছুদিন ব্যবহারের পরে স্কিনটা হোয়াইট হয়, হোয়াইট হয়ে পরে এটা ক্যান্সার, আস্তে আস্তে ধীরে ধীরে ক্যান্সার, খুবই ক্ষতি করবে।
জি জি ওই যে বাদ
কিন্তু আপনার এই যেগুলো বিক্রি করছেন এটা অরিজিনাল কি নকল, এটার ইম্পোর্টার আছে কি নেই, হ্যাঁ এটার দাম কত কিচ্ছু জানছে না। আর জনসন কোথা থেকে আনছেন?
চায়না থেকে, কোরিয়ান লেখা।
চায়না, কোরিয়ান লেখা চায়না থেকে এসেছে। এটা দিলে বডি হোয়াইট হয়, মেতে ভিয়েতনাম লেখা, মেড ইন ভিয়েতনাম।
মেড ইন ভিয়েতনাম।
এগুলো কি ক্রিম? বিএসটি এর অ্যাপ্রুভাল আছে, আমাদের দেশীয়।
জি জি জি,
এখানে ফ্রেশকো কসমেটিক্স লিখছে, কিন্তু এখানে অ্যাড্রেস নাই। এটা অরিজিনাল বলে আমার মনে হচ্ছে না।
এটা আমাদের দেশি প্রোডাক্ট।
হুম, অ্যাড্রেস দেখান, কোম্পানির অ্যাড্রেস দেন।
জি, এটা এটা কোম্পানি, কোম্পানির ইয়া।
হুম, টোয়েন্টি ফোর কে কে গোল্ড এগুলো দেখান, ওগুলো ওই ক্রিমগুলো কোথায়? ফোর কে গুলো বের করেন। আর ওই যে হোয়াইট টোন কি কি আছে না, skin shine, skin shine,
White tone skin আছে কিনা?
এই যে ফোর কে, ফোর কে প্লাস, এই যে দেখেন ফোর কে এইট কে এগুলো, এটা এই যে এগুলো তো নিষিদ্ধ, এটা বিএসটি এর নিষিদ্ধ তালিকার মধ্যে আছে, এগুলো কেন রাখেন? এই যে ফোর কে এগুলো, আর বাকিগুলো কই? বাকিগুলো বের করেন। সব নকল কসমেটিক্স, ম্যাক্সিমাম নকল কসমেটিক্স।
এগুলো কি নিষিদ্ধ নাকি স্যার?
হ্যাঁ, এটা বিএসটি নিষিদ্ধ করছে।
তারপরে এগুলো রাখে।
এগুলো অতিরিক্ত মাত্রা মার্কারি দেওয়া, বুঝছেন? মার্কারির কারণে হলো আপনার কিছুদিন ব্যবহারের পরে স্কিনটা হোয়াইট হয়, হোয়াইট হয়ে পরে এটা ক্যান্সার, আস্তে আস্তে ধীরে ধীরে ক্যান্সার, খুবই ক্ষতিকর।
জি জি ওই যে বাদ দিলে আবার ইয়ে হয়।
হুম,
এই প্রোডাক্টগুলো আপনার
এগুলো অতিরিক্ত পরিমাণে মার্কারির কারণে। আর বাকিগুলো বের করেন, ওই যে এইট কে প্লাস কই?
ফোর কে প্লাস ছোট ভাই।
হুম হুম। আর জনসন কোথা থেকে আনছেন? জনসনের ইম্পোর্টার আছে?
না, এটা মানে প্যাকেজের মাল,
প্যাকেজের মাল, এটা কত বিক্রি করেন?
এটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ।
প্যাকেজের মাল তাহলে দাম কিভাবে নির্ধারণ করলেন?
আমাদের কিনা হলো পাঁচশো টাকা, আমরা পাঁচশো পঞ্চাশ টাকা সেল করি।
কার থেকে কিনেন?
এই যে মনে করেন ইয়া পার্টি থেকে, বিভিন্ন ইয়া থেকে ব্যাগেজ, এই বিভিন্ন ইয়া থেকে লাগেজে আসে।
কে পার্টি? কে কে কারা পার্টিগুলো কারা? পার্টি কি ক্যাশ মেমো দেয়?
না, ক্যাশ মাল না,
তাহলে কিভাবে এখন কি পার্টি কি বিদেশ থেকে লাগেজে আনে না চকবাজারে নকল হয়? আপনি কিভাবে জানেন? নিশ্চিত হলেন কিভাবে?
এটা নিশ্চিত হয় না। ওই থাইল্যান্ডের পার্টিতে আয় বলে আমরা থাইল্যান্ড থেকে মাল আনছি, ওই এই মাল ইয়ে।
মানে ওদের মুখের কথা আপনার বিশ্বাস করে নেন?
জি জি, বিশ্বাস করে।
তাহলে এটা কি ঠিক?
হুম,
এই যে বিদেশ থেকে আপনি বললেন যে একটা মাল আসলো, লাগেজে আসলো, যেটা পুরোটা অবৈধ।
জি জি, এটা এতে ইম্পোর্টেড ছাড়া যেটা এটা
হ্যাঁ, লাগেজে আনি আপনি আপনার কাছে যদি ওইটা হয় এটা অবৈধ, আর যদি লাগেজ না হয়, যদি নকল হয়, হ্যাঁ, যেমন জনসনের কাছে একটা ইম্পোর্টার আছে এখানে, যারা ইম্পোর্ট করে, উনি কিন্তু ইম্পোর্ট করে নাই, তাহলে এই হুবহু তো এটা পণ্যটা নকল হতে পারে এবং হচ্ছে।
জি জি জি,
তাহলে আপনি নিশ্চিত না হয়ে কিভাবে বিক্রি করলেন? ওটা কি সফট ক্রিম? ওটা কি নিচে? এটা আছে ইম্পোর্টার, মানে বিদেশি প্রোডাক্ট ইম্পোর্টের মাধ্যমে আসছে এরকম কোনো প্রোডাক্ট আছে আপনার কাছে? ইম্পোর্টার আছে, একটা যাবতীয় তথ্য আছে।
এই যে ইম্পোর্টার,
এটা কি কোডোমো?
এটা হলো করম। এই যে এটা আছে আপনি ইম্পোর্টার না, এই যে এটা আছে আপনি ইউনিলিভার আনছে।
এটা ইউনিলিভার ইম্পোর্ট করছে, এটা বাইরে, হ্যাঁ আমদানিকারক ইউনিলিভার।
জি জি,
এটা ঠিক আছে, এটা আমি মানলাম।
আমদানিকারক।
আমি আমি এটা বোঝাতে চাচ্ছি, দেখেন এখানে ইম্পোর্টার এই পণ্যটা বাইরে থেকে নিয়ে আসছে, উনি সব তথ্য দিয়েছে, সর্বোচ্চ খুচরা মূল্য দিয়েছে, উৎপাদন মেয়াদ দিয়ে দিয়েছে, এই বিএসটি এর যেটা দরকার এটা বিএসটি নিয়ে আছে, যাবতীয় তথ্য আছে।
জি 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 জি
তাহলে এটা একদম বৈধ প্রোডাক্ট, এটা সম্পর্কে যাবতীয় তথ্য একজন কাস্টমার জানবে।
জি জি
কিন্তু আপনার এই যেগুলো বিক্রি করছেন এটা অরিজিনাল কি নকল, এটার ইম্পোর্টার আছে কি নেই, হ্যাঁ এটার দাম কত কিচ্ছু জানছে না, কিছু কি জানতে পারছে? এটাও নিয়ম, এটা করতে পারবেন না। আপনার এখানে বেশিরভাগ কসমেটিক্সে এই ধরনের কসমেটিক্স।
Ninety eight percent.
এটা গেছে একটা বিষয়। আর হলো যে ফোর কে বিএসটি এর নিষিদ্ধ কসমেটিক্সের এক তালিকা আছে, এই তালিকাভুক্ত, এটাকে নিষিদ্ধ করা হয়েছে।
জি
এই নিষিদ্ধ জিনিস আপনি রেখেছেন। আর কতগুলো আছে নিষিদ্ধ? সব যেগুলো ফোর কে সবগুলো বের করেন। আর আছে ভিতরে?
না
আছে?
না,
ওই যে এগুলো কি বক্সের ভিতরে?
এটা এটা হলো আপনার যে আইশ্যাডো ব্লাশন স্কিনে লেগে।
এগুলো আমাদের দেশীয়।
জি, এটা হলো scrubber, massage cream.
এগুলো কি? Scrub, face and body massage cream. এগুলো আমাদের কারাত, এটার প্রডিউসার কে? সৃষ্টি প্রোডাক্ট।
এটি কিসে
কি জিনিস এগুলো?
কি এটা?
হুম,
নাইনটি এইট পার্সেন্ট জিনিসই কোনো ইম্পর্টেন্ট।
হুম, এটা কি? এগুলো কি?
এটা বডি হোয়াইটেনিং এর জন্য,
বডি হোয়াইটেনিং করে। এটা কোথা থেকে আসছে?
এটা হলো চায়না থেকে, কোরিয়ান লেখা।
চায়না। কোরিয়ান লেখা, চায়না থেকে এসেছে। এটা দিলে বডি হোয়াইট হয়।
Made in Vietnam.
মেতে ভিয়েতনাম লেখা, মেড ইন ভিয়েতনাম। কারা নিয়ে আসছে? Luggage party. দেখি কয়েকটা লাগেজ পার্টির তথ্য দেন আমাদের। যারা মানে যে লাগেজ পার্টিগুলো আপনাদের প্রোডাক্ট দেয়, মাল ডেলিভারি দেয়, ওরাই দেয় সব সময় নাকি নতুন নতুন?
লাগবে না না না, নতুন নতুন। কেউ মনে করেন আমরা এটা তিন পিস বা ছয় পিস নিয়ে আইসে বা এবার রাখবেন, আমাদের পছন্দ হলে আমরা রাখলাম, হ্যাঁ এরকম কিছু।
হ্যাঁ,
তারা আমার আনতে না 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 না
আপনাদেরকে কোনো যোগাযোগ নেই কারোর সাথে? আপনাদের সাথে কারোই যোগাযোগ নেই?
না না,
এটা কি চন্দন?
জি, যেরকম ম্যান করেন না স্যার, আপনি মনে করেন আপনি এসে বললেন আমার কাছে যে বাইরে দিয়া ছয় পিস মাল আছে আপনি রাখবেন নি, তখন দেখা যায় আমি কোন জায়গায় রেখে।
হুম হুম না, এটা তো হবে না মুরব্বী। আপনার যারা আপনার এত বড় কসমেটিক্স এর দোকান, আপনি যারা বৈধ আমদানিকারক তাদের পণ্যগুলো রাখেন, আর যেগুলো দেশীয় পণ্যগুলো রাখেন, যেগুলো কোনো আমদানিকারক নাই, নিষিদ্ধ, আপনাকে লাগেজে দিয়ে যাচ্ছে, এটার আসলে কি অরিজিনাল না নকল আপনি জানেন না, ওগুলো রাখবেন কেন আপনি?
জি, এটা দেশি প্রোডাক্ট।
এটা তো জানবেন না আপনি। মিল্ক হোয়াইটেনিং সিল মেসেজ, এটা তো ভয়ঙ্কর। আপনারা যেগুলো করছেন, হ্যাঁ, স্কিন ক্যান্সার হচ্ছে মানুষের, ওই যে স্কিন নষ্ট হয়ে যাচ্ছে।
ক্যান্সারের জন্য একদম। ওই যে বন্ধ করে দিলে আবার সেই এটা মানে
আপনাদের ইয়ে মালিককে আছে?
বাইরে আছে তো।
তো এই ধরনের প্রোডাক্ট আপনারা এগুলা করতে পারবেন না। আর এগুলো কি মেয়াদ উত্তীর্ণ? নিচে যেগুলো রেখেছেন এগুলো মেয়াদ উত্তীর্ণ
জি হ্যাঁ, এটা আমার আমাদের মেরাজ উত্তীর্ণ।
তো রাখছেন কেন? মেয়াদ উত্তীর্ণ কেন?
এটা কোম্পানি আছে, যে যে কোম্পানি দিয়ে
কোন কোম্পানি? আপনি তো কোম্পানি না, আপনার কাছে আপনি একটু আগে বললেন এগুলো লাগেজ পার্টি দিয়ে যায়, আবার কোম্পানি পেলেন কোথায়?
না না না, সব প্রোডাক্ট এটা হলো দেশি প্রোডাক্ট, এটা হলো দেশি প্রোডাক্ট।
হ্যাঁ, আর মৌলভীবাজার থেকে আনেন কোনগুলা?
ষোলোশো টাকা দাম। ইন্ডিয়া।
কোনো আমদানিকারকের কোনো তথ্য নাই।
দেখি আসেন তো, ক্যাশ মেমো দেখান, যেগুলো মৌলভীবাজার থেকে আসে এগুলো দেখান। এটা কি, এটা কি মিল্ক পাউডার?
এটা হলো আপনি রিবন্ডিং, চুল রিবন্ডিং করার জন্য যেটা,
এটা কোন জায়গার?
এটা হলো আপনি চায়না।
চায়না। কিন্তু চায়না তো লেখা নাই মোড়কে।
এই স্যার বিভিন্ন জায়গা থেকে যে, এই যে স্যার বিভিন্ন জায়গা থেকে কালেকশন করলে এই যে।
কিসব কেমিক্যাল যে আপনারা বিক্রি করছেন? এরা কি, এরাই তো লাগেজ নাকি? এরা লাগেজ নাকি? এদের থেকে কিনেন?
জি
এই মৌলভীবাজার, হ্যাঁ সবই তো মৌলভীবাজার, মৌলভীবাজার। বিএসটি কর্তৃক নিষিদ্ধ ক্রিম বিক্রয়ের জন্য সংরক্ষণ করছেন। হ্যাঁ, আমদানি আমদানিকারকের কোনো তথ্য নেই, তথ্যবিহীন কসমেটিক্স বিক্রি করছেন যার মোড়কে কোনো মূল্য এবং আমদানিকারকের তথ্য নেই।
অননুমোদিত আমদানিকারকের তথ্যবিহীন পণ্য।
লিখেন, আপনাকে বিশ হাজার টাকা জরিমানা করলাম। আর আপনারা আমদানিকারকের যেগুলো তথ্য নাই, মানে আনঅথরাইজড, হ্যাঁ, যেগুলোর কোনো ট্রেসিবিলিটি নাই, হুম, ক্যাশ মেমো নাই, দায়িত্ব নিতে পারবেন না, এই ধরনের প্রোডাক্ট বিক্রি করবেন না, ঠিক আছে?
জি জি জি।
এখন করলে তো আমার পুরোটাই দোকান সিলগালা করে ফেলতে হবে।